ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও উত্তেজনা ছড়িয়েছে। TelAviv এর দাবি, Tehran চতুর্থ প্রজন্মের পারমাণবিক অস্ত্রের দিকে হাত বাড়িয়েছে, যা ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম ছাড়াই কাজ করে। এই ফিউশন প্রযুক্তি যদি সফল হয়, তাহলে তা পুরো বিশ্বের পারমাণবিক ভারসাম্য উল্টে দিতে পারে। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu এ খবরে এতটাই চিন্তিত যে তিনি সোজা ফ্লোরিডায় ছুটছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর কাছে। উদ্দেশ্য, ইরানের বিরুদ্ধে নতুন যুদ্ধের ছক কষা। ইসরায়েলি সংবাদমাধ্যম ইয়েদিও তাহরনতের রিপোর্টে বলা হয়েছে, ইরান বিশুদ্ধ ফিউশন প্রযুক্তির ওপর ভিত্তি করে এই অস্ত্রের গবেষণা চালাচ্ছে। এর ভয়াবহতা হল, এতে কোনো তেজস্ক্রিয় বিকিরণ ছড়ায় না, কিন্তু ধ্বংস ক্ষমতা অপরিসীম। সাধারণ পারমাণবিক বোমায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ লাগে, কিন্তু এই নতুন প্রযুক্তিতে তা দরকার হয় না। বিশ্বের কোনো দেশ এখনও এতে সফল হয়নি, কিন্তু ইরানের বিজ্ঞানীরা গোপনে এর গণিত এবং কারিগরি দিক নিয়ে কাজ করছেন। এ খবর মার্কিন এবং ইসরায়েলি গোয়েন্দাদের কাছে দু হাজার তেইশ সাল থেকেই ছিল, কিন্তু এখন প্রকাশ্যে আসায় উদ্বেগ বেড়েছে। ওয়াশিংটন পোস্টের রিপোর্টে বলা হয়েছে, ইরানের এই গোপন তৎপরতা আন্তর্জাতিক নজরদারি এড়িয়ে চলছে। কেন এত চিন্তা? কারণ এই প্রযুক্তি সফল হলে ইরানকে আটকানোর কোনো আইনি কাঠামো থাকবে না। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ শুধু ইউরেনিয়াম মজুদ আর সমৃদ্ধকরণ নিয়ে নজর রাখে। এই নতুন অস্ত্রে তা লাগে না, তাই কোনো চুক্তি দিয়ে ইরানকে বাধা যাবে না। ইরানের বিজ্ঞানীরা যেন এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছেন। পশ্চিমা গোয়েন্দারা বলছেন, এটা অর্জন করা কঠিন, কিন্তু ইরানের জেদ আর ধারাবাহিক গবেষণা তাদের চিন্তা বাড়িয়েছে। তারা মনে করেন, এই গবেষণার আড়ালে ইরান তাদের প্রচলিত পারমাণবিক কর্মসূচিকেও এগিয়ে নিচ্ছে। স্যাটেলাইট ছবি থেকে আরও ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে। Institute for Science and International সিকিউরিটির রিপোর্টে বলা হয়েছে, ইরানের Natanz পারমাণবিক কেন্দ্রে ব্যাপক তৎপরতা চলছে। গত জুনের ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো অবিশ্বাস্য দ্রুততায় পুনর্গঠন করেছে ইরান। ডিসেম্বরের স্যাটেলাইট ছবিতে দেখা যায়, ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ কেন্দ্রের ওপর বিশাল প্যানেল বসিয়েছে ইরান, যাতে ড্রোন বা স্যাটেলাইট নজরদারি এড়ানো যায়। এটা প্রমাণ করে ইরান তাদের লক্ষ্য থেকে এক চুলও সরেনি। নিষেধাজ্ঞা বা চাপ কোনোটাই কাজ করেনি। এই সব দেখে Netanyahu অস্থির হয়ে উঠেছেন। তিনি Trump এর সাথে মিলে ইরানের ওপর হামলার পরিকল্পনা করছেন। এনবিসি নিউজের খবর, উনত্রিশ ডিসেম্বর ফ্লোরিডার মারে লাগোতে তাদের বৈঠক হবে। লক্ষ্য, ইরানকে রুখতে মার্কিন সামরিক সাহায্য পাওয়া। Israel বলছে, ইরানের BallisticMissile কর্মসূচিও দ্বিগুণ গতিতে চলছে। তাদের আকাশ প্রতিরক্ষা এতটাই মজবুত যে কোনো আধুনিক বিমান বাহিনী ভেদ করতে পারবে না। যদি Trump রাজি হন, মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধ লেগে যেতে পারে। ইরান অবশ্য বলছে, তাদের কর্মসূচি শান্তিপূর্ণ, বিদ্যুৎ উৎপাদনের জন্য। কোনো হামলা হলে দাঁত ভাঙা জবাব দেবে। তাদের হাজার হাজার নির্ভুল মিসাইল আর ড্রোন প্রস্তুত। রাশিয়ার সাথে তাদের সামরিক বন্ধুত্ব এই সবকে আরও জটিল করে তুলেছে। ইরানের এই উত্থান পশ্চিমাদের জন্য বড় চ্যালেঞ্জ। Netanyahu হয়তো নিজের রাজনৈতিক অস্তিত্ব বাঁচাতে Trump কে ব্যবহার করছেন, কিন্তু ইরানের জেদ দেখে মনে হয় তারা যে কোনো লড়াইয়ের জন্য তৈরি।